হ্যাঁ বন্ধু, চাচু বললো যে জালপাড়া যেতে হবে, তাই আমি রেডি হয়ে গেলাম জালপাড়া যাওয়ার উদ্দেশ্যে। তো চলো চাচুদের বাড়ি চলে এলাম। এখানে দেখি চাচু লিখতে শুরু করে দিল একটা কাগজে। তো চলো বাইকে করে যাচ্ছি জালপাড়া। রাস্তা যাওয়ার পথে এইসব জমিগুলো দেখা হচ্ছিল, এইসব জমিগুলো আলু লাগিয়েছিল, সেইগুলো দেখা হলো। চলে এলাম জালপাড়া একটা অটোমোবাইলের দোকানে। এখানে দেখি রংটা আগুনে দিয়ে শুকাচ্ছিল চাচু। এরপর চাচু লিখতে শুরু করে দিল, সেটা দেখছিলাম আমি। আরও দুটো বোর্ড আছে, সেইগুলো লিখতে হবে চাচু বলল। হ্যাঁ বন্ধু, আর একটা বোর্ডে লিখতে শুরু করে দিল চাচু, সেটা দেখছিলাম আমি। হ্যাঁ বন্ধু, তিন নম্বর বোর্ডটা লেখা কমপ্লিট করে আমরা যাব একটা দোকানে চা খেতে। চলে এলাম এই দোকানে চা খেতে, আমি আর চাচু চা খেলাম। এরপর চলে এলাম উনিয়া হসপিটাল মোড় অরিজিৎদার দোকানে। হ্যাঁ বন্ধু, অরিজিৎদার দোকানে অ্যালবাম ও ঘড়ি পাওয়া যায়, তোমরা যদি আসতে চাও চলে আসবে উনিয়া মোড়। হ্যাঁ বন্ধু, তোমরা যদি বন্ধুর বিয়েতে যদি গিফট দিতে চাও তাহলে চলে আসবে অরিজিৎদার দোকানে। চলে এলাম বাড়ি। বাড়ি এসে আজকে মিনি ভ্লগটা শেষ করলাম।